মোবাইলে কিভাবে পরীক্ষার রেজাল্ট দেখবেন, আজকের এই জিনিসটা আপনাদের দেখাই দিব কিভাবে পরীক্ষার রেজাল্ট মোবাইলে দেখবেন। এর জন্য প্রথমে আপনাদের গুগল ক্রোম বা যে কোনো একটা অপেরা, যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে এখানে লিখবেন education board result, E D U C A education board result. তো এটা লেখার পর একদম প্রথমে সবার শুরুতে একটা জন্য আপনাদের প্রথমে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এডুকেশন বোর্ড, এখানে গিয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে, হয়তো সাথে সাথে বা একটু দেরি করে যখন আসে। তো এখানে এখানে আপনার HSC দিবেন, দেওয়ার পর কত সালে পরীক্ষা দিয়েছেন, যেমন বর্তমানে আছে দুই হাজার চব্বিশ, আমি দুই হাজার চব্বিশ দিলাম না, আমি আমারটা দিলাম। আচ্ছা দুই হাজার চব্বিশ, যেহেতু দুই হাজার চব্বিশটা দিই। তারপর এখানে বোর্ড সিলেক্ট করবেন, ঢাকা হলে ঢাকা, কুমিল্লা হলে কুমিল্লা দিবেন, মানে ঢাকা দিলাম। তারপর এখানে রোল নাম্বার, এখানে রোল নাম্বার দিবেন এক দুই তিন চার ইত্যাদি ইত্যাদি পাঁচ ছয়। তারপর এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ইত্যাদি। তারপর এখানে যেটা আছে যে কোনো দুইটা সংখ্যা থাকবে, হয়তো যোগ করতে বলবে আর না হয় বিয়োগ করতে বলবে। তো এখানে যেহেতু যোগ করতে বলতেছে আপনি যোগ করবেন সাত পাঁচ বারো দিয়ে তারপর এখানে সাবমিট করবেন। এই সাবমিট বাটনে সাবমিট করবেন, তারপর আপনার রেজাল্ট চলে আসবে। ধন্যবাদ।